হ্যালো বন্ধুরা, welcome to my channel blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমি যাচ্ছি এক জায়গাতে, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো এখানটাতে আমার ছেলে, আমি আর ওই যে আমার বর। ছেলে মানুষ, ওরা তো আগে আগে হাঁটে, ওদের সাথে হেঁটে আমি পারবো না। এখন কটা বাজে রিজু? সাড়ে তিনটা বাজে এখন। তো এখনই রওনা দিলাম। এটা হচ্ছে আমাদের পার্ক। এত তাড়াতাড়ি হাঁটতে কি বলবো,
আস্তে আস্তে হাঁটো না বাবা।
টোটোতে উঠে পড়লাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই কিন্তু আমি কালকে আপলোড করবো, আর কোথায় যাচ্ছি, কি কিনবো, সব কিছু শেয়ার করব। পুরো ভিডিওটাই কিন্তু তোমরা দেখবে কালকে।